আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো চিকেন গ্রিল করার জন্য আমি প্রথমে চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করা চিকেনগুলোকে ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টা। আর আমি মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। গ্রিল করার পরে চিকেনটাকে জুসি পেতে হলে অবশ্যই চিকেনে ম্যারিনেটের আগে লেবু ব্যবহার করতে হবে। আমি এখানে একটি লেবু কেটে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি শানের যে চিকেন তান্দুরি মশলা, এটা এটা দিলে চিকেনটার টেস্ট এবং ফ্লেভার অনেক ভালো আসে। এখন চিকেনগুলোকে মশলা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে এবং ভেতরে ফাঁক করে করে মশলাটা ভেতরে দিয়ে দিতে হবে। ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টা। আমি এখানে হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়া ইউজ করেছি। গোলমরিচটা ম্যারিনেট করার আগেই দিয়ে দিতে হবে। এরপর চিকেন গ্রিল করার জন্য চুলাটাকে রেডি করতে হবে। আমরা হচ্ছে চুলাটা আগে থেকে ফিটিং করে নিই। এখন হচ্ছে চুলাটাকে রেডি করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের গ্রিল করার জন্য চুলা। তো চুলা রেডি করার পরে বাসার বাইরে যে কোনো একটা পারফেক্ট স্থানে আপনাদেরকে চুলাটার মধ্যে প্রথমে আগুন ধরিয়ে নিতে হবে কয়লা, কাঠ কয়লা এবং মোমবাতি দিয়ে। তো ভালো করে যখন আগুন ধরে যাবে এবং সেখান থেকে ধাউ ধাউ করে জ্বলা শুরু হবে, তখন উপরে চিকেনগুলোকে দিয়ে দিতে হবে এবং এভাবে ধোঁয়া বের হবে, ভয় পাওয়ার কিছু নেই। এই যে ভেতরে আগুন আছে বলেই ধোঁয়া বের হচ্ছে, আর সেই আগুনেই গ্রিলগুলো হতে থাকবে। এরই ফাঁকে বাসায় যত রকমের ফ্রুটস আছে এগুলো নিয়ে আসতে হবে এবং এগুলোকে কেটে বসে বসে খেতে হবে। আর এদিক থেকে গ্রিলগুলো হতে থাকবে। তো গ্রিল হওয়া শেষ হয়ে গেলে একটা চাদর বিছিয়ে সবাই মিলে একসাথে বসে গ্রিল খেতে হবে, অনেক ভালো লাগবে। তো এই যে দেখেন আমাদের গ্রিলগুলো হয়ে যাচ্ছে। যদি এরকম কয়লার চুলোতে গ্রিল করা হয় তখন এটা কিন্তু বাসার ভেতরে করা যাবে না, কারণ এতে অনেক ধোঁয়া হবে। আর এরকম চুলাতে গ্রিল করা হলে অবশ্যই বাসার বাইরে করতে হবে, যে কোনো একটা খোলা স্থানে, যাতে বাতাস বাতাসের সাথে সাথে ধোঁয়াটা বাইরে ছড়িয়ে যেতে পারে। তো এই ছিল আমাদের ছোটখাটো বাসায় ঘরোয়াভাবে করা চিকেন গ্রিল পার্টি। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।